আসেন আসেন।
আর ব্যানারটা মনে হয় সামনে বেশি ভালো লাগছে।
সবাই একটু পিছিয়ে এসে দাঁড়ায়, আমরা লম্বা করি যে মনে হয় যে
স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, ভূমি সেবা সপ্তাহ 2024 উপলক্ষে র্যালি।
শুরু করে দেন কথা। আর বলবে।
উপলক্ষে আজকে আমাদের যে 8 জুন থেকে উদ্বুদ্ধ, উদ্বেলিত, উজ্জীবিত যে আমাদের মাঝে অত্র উপজেলা সুযোগ লেভেলের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, উপজেলা কৃষি অফিসার, সম্মানিত সার্ভিস, সম্মানিত সভাপতি মহোদয়, এছাড়াও ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত বিভিন্ন সদস্যরা আছেন এবং আমরা আমাদের এই জাতি যারা ভবিষ্যৎ আমাদের।